হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, এমন একটা ভিডিও করছি যেটা আমি ভুল করেছি, যাতে তোমরা না করো। যে জিনিসটা প্রবলেম আমি ফেস করছি যাতে তোমরা না করো, কারণ আমি সাবধানতা অবলম্বন করিনি। তো তোমরা যদি করো তাহলে কিন্তু এই ভুলগুলো করলে তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না এবং অনেক সমস্যা হবে চ্যানেলকে গ্রো করতে। তো যেটা আমার প্রবলেম হয়েছিল, ফার্স্ট প্রবলেম, যেটা যখন তোমরা একটা চ্যানেল ওপেন করবে, যখন ওপেনটা করবে তার আগে তোমরা সেই নিয়ে অনেকটা স্টাডি করে নেবে। ধরো ভিডিও কি করে এডিটিং করবে, কি করে থাম্বনেল তৈরি করবে, বা কিছু ভয়েস ওভার কীভাবে করবে, সমস্ত কিছু যত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে তুমি ভিডিওটা আপলোড করবে তত ভালো তোমার রেসপন্স দ্রুত পাবে। তো যখন চ্যানেলটা নতুন থাকে তখন অ্যালগোরিদমটা খুব তাড়াতাড়ি ক্যাচ করে। চ্যানেল যত পুরনো হতে থাকে তো অ্যালগোরিদমটা ক্যাচ করতে তার সময় লাগবে। তো যখন চ্যানেলটা ওপেন করবে তারপরে যদি তুমি শিখতে যাও তো চ্যানেলটা ততটাই পুরনো হতে থাকবে, তো সেখানে তোমার প্রবলেম হতে পারে, গ্রো করতে বেশি সময় লাগতে পারে। আর একটা জিনিস, যখন আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, ওপেনটা আমি টেক চ্যানেল দেখে করে নিয়েছিলাম, করার পর বাকি জিনিসগুলো আমি পরে শিখেছি, যেটা আগে শিখলে আমার মনে হয় চ্যানেল গ্রো করতে বেশি তাড়াতাড়ি সক্ষম হয়। লোকে বলে না, দেখবে যখন যারা 3 মাসে গ্রো করে নিয়েছে বা 4 মাসে গ্রো করে নিয়েছে, সেটা যারা করে তাদের কিন্তু আগের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকে, মানে এর আগে দেখবে তাদের একটা দুটো চ্যানেল তার থাকবে সব। তবেই ফেসবুকেও ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, যখন গ্রো করার জিনিসটা দেখছো সে কিন্তু ফার্স্ট টাইমই ওই গ্রোটা করেনি, তার আগে তার অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, তার অনেকগুলো পেজ ক্রিয়েট করেছে বা অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করেছে ইউটিউবের ক্ষেত্রে, তবে অনেকবার ঠেকেছে, তবে শিখেছে, তবে গিয়ে গ্রো করতে পেরেছে। তো সম্ভবত গ্রো করতে গেলে যেটা সবচেয়ে বেশি অভিজ্ঞতা লাগে সেটা হচ্ছে যে কিভাবে ভিডিও এডিটিং করে থাম্বনেল তৈরি করে কি করে আপলোড করতে হবে, মানে এসইও করা। তো এইটা হচ্ছে একটুখানি সময় লাগবে, একটু সময় নিয়ে 1-1.5 মাস একটুখানি স্টাডি করে নিয়ে ভালো করে প্র্যাকটিস করে নিয়ে যদি তোমরা চ্যানেল ওপেন করো তাহলে কিন্তু রেসপন্সটা খুব দ্রুত পাবে, বেশি সময় নষ্ট হবে না। নম্বর সমস্যা যেটা আমি তোমাদের শেয়ার করতে চাই, যেটা আমার ক্ষেত্রে পার্সোনালি হয়েছে, হচ্ছে টাইমিং। যখন চ্যানেলটা ওপেন করা হবে তখনই একটা মাইন্ড সেট করে নেবে যে এই টাইমে ভিডিও আপলোড করব।
তা সেইভাবে শিডিউল করে ভিডিও আপলোড করতে হবে। মানে এখন কমপ্লিট হয়ে গেছে ভিডিওটা, আমি দুটোর সময় দুপুর দুটোয় আপলোড করে দিলাম, বা আমার আজকে কমপ্লিট হলো না, আরও কিছু এডিটিংয়ের কাজ বাকি আছে, ঠিক আছে আজকে আমি বিকেলের মধ্যে এডিটিং কমপ্লিট হয়ে যাবে, রাত্রি 8টার সময় আপলোড করে দিলাম। এইভাবে করলে কিন্তু চ্যানেল গ্রো করতে সম্ভবত অনেক সময় লাগবে, বা চ্যানেল গ্রো করা সম্ভব কিনা আমি ঠিক জানি না। ফেসবুক বা ইউটিউব যে কোনো একটা যদি করতে চাও গ্রো, তাহলে কিন্তু time schedule must. Time schedule করে নিয়ে ভিডিও আপলোড করবে, দেখবে ভালো রেসপন্স পাচ্ছ এবং ভিউয়ার্সরাও একটা মাইন্ডসেট করে নেবে যে তোমার ভিডিও এই টাইমে আপলোড হবে। তো এই টাইমে আপলোড হলে সে ওই টাইমে গিয়েই ভিডিওটা দেখতে পাবে। এবং তুমি যখন আপলোড করবে বিশেষ করে তখন একটা প্রত্যেকটা জিনিসে, ফেসবুক বলো বা ইউটিউব বলো, আমি দু ক্ষেত্রে দুটো প্ল্যাটফর্মের কথা বলছি, কারণ ভিডিওটা আমি দুটো প্ল্যাটফর্মেই আপলোড করব, সেই জন্য বলছি প্রত্যেকটা চ্যানেলের নিজস্ব নিজস্ব একটা গ্রো করার জন্য একটা টাইম শিডিউল থাকে, যে টাইমে তার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে, সেটা হচ্ছে জায়গা থাকে, সেই জায়গাটা আমি নিয়ে পরে ভিডিও করব। ওই টাইমিংটা দেখে কোন সময় তার ভিউয়ার্সরা অ্যাক্টিভ রয়েছে সেই টাইমটা যদি তুমি ভিডিও আপলোড করার টাইমটা ফিক্সড করো ডেলি কা ডেলি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে। ভাইরাল যত তাড়াতাড়ি হবে তত তোমার চ্যানেল বা তোমার পেজ বলো গ্রো হবে। গ্রো করতে গেলে ফার্স্ট যেটা টার্গেট রাখতে হবে, একটা ভিডিও অন্তত ভাইরাল হতেই হবে। যতক্ষণ তোমার ভাইরাল না হচ্ছে ততক্ষণ গ্রো হওয়ার চান্স খুবই কম। তা সেই জন্য টাইমটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যে কোনো সময় যে কোনো টাইমে ভিডিও আপলোড করলে সম্ভব নয় গ্রো করা বা ভাইরাল করা। তো একটা টাইম শিডিউল একটা ফিক্সড করে নেবে, সেদিনকেই সেই সময় আপলোড করবে। যে সপ্তাহে 3টে ভিডিও আপলোড করবে সে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে 3টে ভিডিও আপলোড করবে, তাহলেও কোনো সমস্যা নেই। যে ডেলি ভিডিও আপলোড করতে হবে এমন কোনো ব্যাপার না। আর যে রোজ একটা করে আপলোড করবে তো রোজ একটা করে ফিক্সড টাইমে আপলোড করবে। এটা যারা নতুন ক্রিয়েটার আছো তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী। এটা আমাদের মতো মানুষরা খুব জিনিসটা আমরা খুব সাফার হয়েছি, কারণ আমার ক্ষেত্রে পার্সোনালি হতো যে আমি এখন কমপ্লিট করতে পেরেছি তো ঠিক আছে আপলোড করে দিলাম, তারপরে দিনকে আমি কমপ্লিট করতে পারলাম না তো আপলোড করলাম না, তারপরে আবার কমপ্লিট করলাম তো আবার রাতে আপলোড করে নিলাম। এইভাবে করলে হবে না, একটা ফিক্সড টাইম করে নেবে। সেদিনকে যদি আপলোড না করতে পারো তাহলে আবার পরের দিনকে সেই টাইমেই শিডিউল করবে, সেদিনটা ছেড়ে দেবে।
আরেকটা জিনিস সেটা হচ্ছে, সেটা ফেসবুকে প্রবলেম নয়। ফেসবুকে যেমন অনেকেই কমেন্ট করো ফলো টু ফলো ব্যাক, মানে ফলো করলে আমি তোমাকে ফলো করব, সেটা ফেসবুকে হয়তো সমস্যা হয় না, কিন্তু ইউটিউবে বিশেষ করে স্প্যাম মধ্যে পড়ছে। কারণ তুমি যদি বলো যে আমাকে সাবস্ক্রাইব করলে আমি তোমাকে সাবস্ক্রাইব করব, এই ধরনের যদি তুমি মেসেজ করো সেখানে কিন্তু তোমার মনিটাইজ হবে না, সেই চ্যানেলে মনিটাইজেশনের সমস্যা হবে। তো সব সময় চেষ্টা করবে এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকতে। পাশে আছি, ভালোবাসা দাও, ভালোবাসা, এই ধরনের ওয়ার্ড ইউজ করবে। কোনো ধরনের ডাইরেক্ট হিট করবে না যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাকে সাবস্ক্রাইব করব, এই ধরনের কিন্তু যদি কমেন্ট করো তাহলে কিন্তু ইউটিউবে প্রবলেম হবে। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা আমার ব্যক্তিগত, সেটাতে কোনো অনেকেই আছে এটাকে ধরবে না, কিন্তু আমি ধরি। সেটা হচ্ছে যখন ভিডিও করবে তখন কিন্তু আই কন্ট্যাক্ট একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। যখন আমরা সামনাসামনি কোনো কথা বলি তখন কেউ যদি আমার দিকে তাকিয়ে কথা না বলে তার থেকে 2 মিনিট কথা বলেই আমি তাকে ছেড়ে দেবো, কারণ সেই ইন্টারাক্টটা হয় না। তো যখন তোমরা ভিডিও করবে তখন তোমরা চেষ্টা করবে ক্যামেরার দিকে, ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলার, তাহলে সেই ভিডিওটা কিন্তু তোমার দৃষ্টিটা ভিউয়ার্সদের দিকে থাকে। তো ভিউয়ার্সরা যখন দেখবে তখন দেখবে তার দিকে তাকিয়ে কথা বলছো, কিন্তু তুমি যদি নিজের ডিসপ্লের দিকে তাকিয়ে কথা বলো তাহলে কিন্তু তোমার ভিউয়ার্সরা দেখবে অন্যদিকে তাকিয়ে কথা বলছো, কারণ ডাইরেক্ট সরাসরি আই কন্ট্যাক্ট হবে না। তো সেখানে আই কন্ট্যাক্টটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট, মন থেকে মন কথা তখনই যাবে যখন চোখে চোখে কথা হবে। তো সেই জন্য ভিউয়ার্সরা যখন দেখবে যেন চোখে তার দিকে তাকিয়ে কথাটা বলছে এরকম যেন মনে হয়, তাহলে কিন্তু বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো আমার এইটা ব্যক্তিগত পয়েন্ট বললাম, বাকি তিনটে কিন্তু চ্যানেল গ্রো করতে গেলে খুব দরকার। এইগুলো জেনে বুঝে যদি তোমরা চ্যানেল ক্রিয়েট করো খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং ফার্স্ট টাইমে গ্রো করবে, যেটা অনেকের এক্সপিরিয়েন্স হয় দুবার তিনবারের বেলা চ্যানেল গ্রো করে। বেশিরভাগই যারা দেখবে নামকরা ইউটিউবার বা নামকরা পেজ ক্রিয়েটার, তারা কিন্তু ফার্স্ট টাইমের জিনিস ওপেন করে কিন্তু সাকসেস পায়নি, তার আগে এক্সপিরিয়েন্স করেছে 2-3 বছরের। হ্যাঁ, তারপরে খুব কম যে মানুষের ব্যতিক্রম হয়ে যায় যে চ্যানেল খুললো আর 2 মাসে ভাইরাল হয়ে গেল, সেই লাকটা সবার ফেভার করে না, তো সেই দিকে তাকিয়ে লাভ নেই, কারণ কার লাক ফেভার করবে আর কার লাক ফেভার করবে না, কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু সবসময় সাথে থাকবে। তো এক্সপিরিয়েন্স নিয়ে যদি তুমি রাস্তাটা এগোনো শুরু করো, তাহলে আমার মনে হয় সাকসেস অবশ্যই তোমার সামনে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট দিও। ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।